আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, একদম আদি যুগের আদি যুগের এই কিতাবটি। এই দেখুন, এই কিতাবটির নাম হচ্ছে আসল কামাখ্যা তন্ত্র বা মোহিনী মন্ত্র। এই দেখুন, আসল কামাখ্যা তন্ত্র বা মোহিনী মন্ত্র, এই কিতাবটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই কিতাবটিতে প্রায় এক হাজার পৃষ্ঠার মতো আছে। যদি সব আপনারা দেখতে চান তাহলে আমার সাথেই থাকেন, আমি দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকেন। অনেক বড় একটি কিতাব। এই কিতাবটি থেকে যে কাজগুলো করবেন সবই কিন্তু সাথে সাথে রেজাল্ট পাবেন, কারণ এগুলো সবই স্বয়ং সিদ্ধ। কোনো একটা মন্ত্র কিন্তু সিদ্ধ করা লাগবে না, একটা মন্ত্রও কিন্তু এখানে সিদ্ধ করা লাগবে না, সবই স্বয়ং সিদ্ধ। এই দেখুন, আমি দেখাচ্ছি, এগুলো একদম আদি যুগের কিতাবের থেকে। এই কিতাবগুলো কিন্তু নতুন না, একদম আদি যুগের কিতাব। এগুলো কিন্তু খুবই পাওয়ারফুল একটি কিতাব। এই কিতাব থেকে আমি দেখাচ্ছি। এই দেখুন, তেল পড়া, এই দেখুন, ঠিক আছে। এই দেখুন, সব ধরনের বিদ্যা পাবেন, সব ধরনের। ভালো করে দেখে নেন এখানে। এই দেখুন, দেখতেই পারতেছেন। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে ব্রহ্মা অন্ত্রবান, ঠিক আছে। জয় জয় করে অহংকার ছাড়ে, এটাও কিন্তু বান মন্ত্র। এখান থেকে সব ধরনের মন্ত্রই পাবেন, সব ধরনের। এই মন্ত্রগুলো কিন্তু খুবই পাওয়ারফুল। আপনারা যদি করতে চান তাহলে নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। হ্যাঁ দেখেন, এখানে ভালো মন্দ সবই আছে, আপনারা চাইলে সব কিছুই করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু অনেকই কাজে আসবে। এই দেখুন, শূন্য বন্ধন, ঠিক আছে, আরও দেখাই। এই দেখুন, সব ধরনের বন্ধন আছে, সব ধরনের। কি বন্দনা লাগে আপনার, সব ধরনের ঝাড়ফুঁক আছে, সব ধরনের জিন ভূত মাদার কালী যা কিছু আছে সব কিছু ছাড়াতে পারবেন সেকেন্ডের ভিতরে। এই দেখুন, বান মারতে পারবেন, এটা হচ্ছে সরিষা বান, সব ধরনের বান আছে এখানে। এই দেখুন, হলুদ বান, ধুলা বান, বান কয়টা মারবেন। এই দেখুন, অনেক পাওয়ারফুল আছে। এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করেন, লিখে নেন।
Seven double zero two zero six seven five one three, seven double zero two zero six seven five one three এই নাম্বারে, ঠিক আছে? আপনারা যে কোনো বইয়ের পিডিএফ নিতে পারবেন, যে কোনো বই কিতাব নিতে পারবেন, অসুবিধা নেই, সব ধরনের সিস্টেম আছে, আপনারা চাইলে সব কিছুই নিতে পারবেন। শুধুমাত্র কবিরাজি লাইনের যত ধরনের কবিরাজি কিতাব আছে সব কিতাবই আমার কাছে পেয়ে যাবেন। আর যদি সে কোনো ভাই পিডিএফ ফাইল নিতে চায় তাও কিন্তু পাবেন। এই দেখুন, এটা হচ্ছে কৃষ্ণ সার মন্ত্র, শান মন্ত্র, এটা কৃষ্ণ শান, শিব শান, সব শান আছে এখানে, এগুলো শান মন্ত্র, ঠিক আছে? সব ধরনের বিদ্যাই আছে, আপনারা চাইলে নিতে পারেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এই পুরো কিতাবটা তো দেখানো সম্ভব না, কারণ প্রায় হাজার পৃষ্ঠার মতো আছে, তার জন্য আমি পুরো কিতাবটি দেখাতে পারলাম না, দুঃখিত। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো কিছু দিতে পারি আপনাদেরকে, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।